নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্লোবাল সুফি অর্গানাইজেশন আয়োজিত তাসাউফ ও বিশ্ব ভ্রাতৃত্ব অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের আজকের বিষয় নির্ধারণ করেছি শান্তিপূর্ণ সমাজ গঠনে সূফীদের ভূমিকা। আর এই বিষয়ে আলোচনা করবার জন্য দুজন গুরুত্বপূর্ণ অতিথিকে আমাদের মাঝে আমন্ত্রণ জানিয়েছি। চলুন শুরুতেই আমরা তাদের সাথে পরিচিত হয়ে আসি।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গ্লোবাল ইউনিভার্সিটি বাংলাদেশের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর আনিসুজ্জামান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন জুরাইন মাজার মসজিদের সম্মানিত খতিব মুফতি মাসউদ রিজভী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যার, শুরুতেই আমরা জানতে চাইব যে আমাদের এই যে বাংলাদেশের যে সমাজ, এখানে সকল ধর্মের মানুষ একসাথে বসবাস করে, কেউ কারোর সাথে দ্বন্দ্বে লিপ্ত হয় না, এবং তাদের এই যে একসাথে যে বসবাস, শান্তিপূর্ণ সহাবস্থান, এই সহাবস্থানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সুফিদের মতাদর্শ। তো সুফিদের মতাদর্শের ভেতরে এমন কি ছিল যাতে সব মানুষকে একত্রিত করে একটি শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণে তারা সফল হয়েছিল, এ বিষয়ে যদি আলোচনা করতেন।
সুফিজমটা হচ্ছে, আমি বলি এটা এসেন্স অফ ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন দুটো বড় দিক আছে, একটা জাহির একটা বাতিন, একটা প্রকাশ্য একটা গোপনীয়। মানুষের যেমন একটা জড়দেহ আছে যে দৃশ্যমান, আর আসল মানুষটা হচ্ছে অদৃশ্য আত্মা। সুফিরা তাদের কেন্দ্রবিন্দুতে নিয়েছিলেন তাওহীদ, আল্লাহর একত্ববাদ। অর্থাৎ এটি হচ্ছে সমস্ত সৃষ্টির, যদি আমরা ধরি, ভিত্তিভূমি, ওয়াহাদাতুল ওজুদ। এটা নিয়ে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, ওয়াহাদাতুল ওজুদ, ওয়াহাদাতুল শুহুদ, কিন্তু মূল কথাটা হচ্ছে যে আল্লাহ তাআলার তার সিফাত আছে, তার নাম আছে, তার কার্যাবলী আছে, এগুলোর মধ্যে হচ্ছে একটা ইউনিক মিল, একটা সমন্বয়, সমন্বিত রূপ। এটাকে সুফিরা সামনে এনেছিলেন এবং এটা একটা ভিত্তি অঞ্চলে ছিল। বেদের যে মূল দর্শন সেটাও কিন্তু অদ্বৈত বেদান্ত। শঙ্করাচার্য রসুল ইসলামের ইন্তেকালের পর্দা ফরমানোর কিছুদিন পরে উনি আবির্ভূত হন এবং এই একটা ভিত্তি কিন্তু দার্শনিকভাবে কিন্তু এটা অনুকূল ছিল। কিন্তু পরবর্তীকালে যেটা সব এমনকি ইসলামের মধ্যে হয়েছে যে আল্লাহ তাআলার এই একত্ববাদের স্থানে অনেকে তার গুণের ভিতরে, তার কার্যের ভিতরে, শিরক করছে। ঠিক একইভাবে যেহেতু দীর্ঘদিন দীর্ঘদিন ধরে চলেছিল, সনাতন হিন্দু ধর্মের মধ্যে এইসব প্রবেশ করেছিল, কিন্তু তাদের এসেন্সটা হচ্ছে সব ধর্মের কেন্দ্রবিন্দু হচ্ছে এইটা একমেব দ্বিতীয়ম তাদের ভিতরে। সুতরাং দার্শনিকগত দিক দিয়ে এটা কিন্তু উর্বর ছিল, অর্থাৎ তাদের মধ্যে একটা রিসেপটিভিটি ছিল। এবং আমাদের রেজভী সাহেব যেমন পড়াশোনা করছেন কেরালাতে, যেটা আমরা এক আলোচনায় বলেছি যে ওখানে কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওইখানে একজন রাজা যখন চন্দ্র দ্বিখণ্ডিত হয় সেটা তিনি দেখে দরবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হন। এটা হলো একটা দার্শনিক দিক দিয়ে গেল। আর যেটা গ্রহণ করার একটা বড় কারণ ছিল যে আদর্শগত দিক দিয়ে তো একত্ববাদের উপরে, কিন্তু ব্যবস্থাগত দিক দিয়ে সমাজ ছিল শ্রেণী বিভক্ত, এবং এর থেকে তারা কিন্তু মুক্তি চাচ্ছিল। মানে ব্রাহ্মণবাদ কিন্তু সনাতন হিন্দু ধর্ম না, এটা হচ্ছে একটা আলাদা রূপ। এবং এটা আরও স্পষ্ট হয় যে পৃথিবীর সব দেশেই যিনি ধর্মের প্রবর্তক অথবা প্রচারক, তার ওখানে সবচেয়ে বেশি জায়গা করে নিয়েছে সেই ধর্ম। একমাত্র ব্যতিক্রম হচ্ছে বৌদ্ধ ধর্ম। এর উদ্ভবভূমি ভারতবর্ষে, কিন্তু ভারত থেকে ব্রাহ্মণবাদের অত্যাচারে তারা নির্বাসিত হয়ে সাগর পাড়ি দিয়ে অন্যান্য দেশে চলে গেছে। আমি একটা হয়তো একটা নতুন আমার নিজের একটা ব্যাখ্যা হচ্ছে যে আমরা যেটাকে বেদ বলি, এটাও কিন্তু এক ধরনের ঐশী, ওয়াহির স্তরভেদ আছে। যেমন অনেকটা যেটা আমরা হাদিস বলি ওহিয়া গায়ের মতলু, বেদ অনেকটা ইন্সপিরেশন, রেভিলেশন, রিসাইটেশন, ইন্সপিরেশন। কোরআন শরীফ হচ্ছে রিসাইটেশন। আমরা কোরআন শরীফ আল্লাহ বলছেন, রাসূল কিন্তু এটা পড়তেন, যখন ইসলাম পড়তেন আল্লাহ বলছেন ঠোঁট নাড়ায় না, আমি তোমার মধ্যে বসিয়ে দেব। আর একটা হচ্ছে ইন্সপিরেশন, ওই বেদ অনেকটা ইন্সপিরেশন, কিন্তু পরবর্তীকালে এটা যদি এটাকে আমরা হার্ভার্ড ইউনিভার্সিটিতে টেক্সচুয়াল ক্রিটিসিজম বলি, বোঝা যায় যে ওর মধ্যে ঢুকে গেছে। যেমন ইসলামের মধ্যেও যে আমি এই কথাগুলো এখন ছড়াচ্ছি যে হাদিসের কাজ হচ্ছে কোরআন শরীফকে ব্যাখ্যা করা, বিরোধিতা করা না। নবীদের কাজ হচ্ছে আল্লাহর পরিচয়কে তুলে ধরা। যে নবী আল্লাহর পরিচয়কে বড় করে না দেখে নিজের পরিচয় বড় করে, সে তাকে আমরা ভণ্ড নবী বলি। ইসলামেতে ভণ্ড নবী আছে। ঠিক একইভাবে সত্যিকার সুফি ইকরাম যারা, ওলি আল্লাহ যাদেরকে আমরা বলি আমাদের এই দেশে, তাদের কাজ হচ্ছে হাদিস এবং সুন্নতকে ব্যাখ্যা করা, বিরোধিতা করা না। যদি করে তাহলে তার তাবিল করতে হবে। অর্থাৎ আপাতত দৃষ্টিতে যদি দেখা যায় কোনো হাদিস সে তার মতন রেওয়ায়ত ঠিক আছে, কিন্তু তার মতন টেক্সটটা হচ্ছে কোরআন শরীফের বিরুদ্ধে, তখন তাকে আক্ষরিকভাবে না নিয়ে আলংকারিকভাবে নিতে হবে। এবার আমরা ফিরে আসি, এই অঞ্চলে সুফিরা যখন আসলো তখন কিন্তু আমি যেটা আগে বললাম, ইন্টেলেকচুয়ালি আইডিওলজিক্যালি এটা ফাল্টে ছিল, রিসেপটিভ ছিল, কিন্তু ব্যবস্থাগত দিক দিয়ে সরে গিয়েছিল। তখন সুফিরা সেই মূল জিনিসটাকে সামনে নিয়ে আসলো। মানুষ তো আল্লাহর খলিফা না, বাউলরা যেমন বলে পুতুল, কিন্তু মানুষ কিন্তু আল্লাহর হাতের, অন্য হাতের তো পুতুলই না, এমনকি আল্লাহর হাতেরও পুতুল না। কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন যে আমি পৃথিবীতে পাঠাচ্ছি আমার খলিফা করে, অর্থাৎ মানুষ আল্লাহর প্রতিনিধিত্ব করে, সে আল্লাহর গুণকে সে মেকও করতে পারে, ব্রেকও করতে পারে। সেই জন্য তার ভিতরে যে ডিভাইন স্পার্ক, এই যে খোদাই যে একটা জিনিস, যেমন কোরআন শরীফে বলা হয়েছে আমি আমার থেকে কিছু ফুঁকে দিয়েছি, অথবা হাদিসের কুদসির বলা হয়েছে যে আল্লাহ তাআলা মানুষকে তার নিজস্ব আদম সম্বন্ধে বলছে, তার সুরাতে সৃষ্টি করছে। এটা নিয়ে ব্যাখ্যা মত পার্থক্য আছে, মূল কথায় ফিরে আসে। অর্থাৎ ইন্টেলেকচুয়ালি বুদ্ধিবৃত্তিক দিয়ে ভারতভূমি কিন্তু এটাকে গ্রহণ করার জন্য প্রস্তুত ছিল, আর সামাজিকভাবে এটা ছিল তার উল্টা। সেই সময় সুফিরা সাম্য মৈত্রী সম্প্রীতির বাণী নিয়ে এবং সামাজিক কোনো শ্রেণীভেদ না করে সকলের জন্য তাদের খানকা বলা হয়েছে, তাদের যে সাধনা স্থল সেটাকে উন্মুক্ত করে দিল এবং তাদের পুরো এসেন্সটা তারা এই তাওহীদ, যেটাকে আমরা ইবাদতের কথা বলি, সেটা তারা ইম্পোজ করেন নাই, তারা নিজেরা প্রচুর ইবাদত করেছেন, কিন্তু তারা যেটাকে আমরা ফিক বলি, ফিকের উপরে জোর দেন নাই, তারা খেদমতের উপরে জোর দিয়েছেন। এবং যেটা যখন আমি বলতেছি যে ইখতিলাফ মাল ইখতিলাফ, ইত্তেহাদ মাল ইখতিলাফ, আমাদের বিচ্ছিন্নতা থাকবে, বিভক্তি থাকবে, কিন্তু এটা সংঘর্ষে যাবে না। সুফিরা এই যে বুদ্ধিবৃত্তিক এবং প্র্যাকটিক্যাল দুটোকে তারা উপলব্ধি করেছিলেন এবং তারা এদের বোধগম্য ভাষায় সেটাকে পরিবেশন করেছিলেন। এই যে ফিকি দ্বন্দ্ব, এখন আমাদের মুশকিলটা হচ্ছে আমরা ছোট ছোট বিষয়কে বড় করে দেখি, অথচ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ বলেছে সমস্ত মুস্তাহাব যদি এক জায়গা করে একটা সুন্নাতে মক্কাদার সমান হবে না, সমস্ত সুন্নাত মিলে ফরজের সমান। আমরা এটা কিন্তু বুঝি না। আজকে আমরা ছোট ছোট ফিকি জিনিস নিয়ে, অর্থাৎ ব্যবহারিক জিনিস নিয়ে মূলকে আক্রমণ করতেছে। এবং আজকের দিনে যে সুফিরা বাংলাদেশে শতধা বিভক্ত, এর কারণ হচ্ছে এইটা। আজকে আমাদের সেটা ভুলে যে ঐতিহাসিকভাবে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করি, তাহলে কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু ক্ষুধার্ত, তারা কিন্তু মজলুম, এবং এই মজলুম খালি মুসলমান না, সব জাতির লোক।
আমরা যদি আবারও তাদের শিক্ষায় ফিরে যেতে পারি
এই জন্য ইসলামের সে সাম্য মৈত্রী সম্প্রীতির বাণী, শান্তিপূর্ণ সহাবস্থানের বাণী যদি আমরা নিয়ে যেতে পারি, আবার ইসলাম তার হারানো গৌরব ফিরে পাবে। এবং এই ক্ষেত্রে সমকালীন আমরা যারা সুফি দাবি করি, খানকা দাবি করি, আমরা আমাদের নফসিনিয়ত ভুলে, আমরা আমাদের ছোটো ছোটো অহং ভুলে, স্বার্থবুদ্ধি ভুলে, নেতৃত্ব ভুলে যদি একাকার হয়ে যেতে পারি, আল্লাহর রজ্জুকে যদি একসঙ্গে শক্ত করে ধরতে পারি, আমার মনে হয় আমরা সে হারানো বিশ্ব নেতৃত্ব আমরা খুঁজে পাবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
শুধু কথায় না, এটা কাজের ভিতর দিয়ে, উদারতার ভিতর দিয়ে, সেবার ভিতর দিয়ে, ভালোবাসার ভিতর দিয়ে, মানুষের ভালোবাসা, ওলি আল্লাহদের ভালোবাসা, রসুলের ভালোবাসা এবং সরা আল্লাহর ভালোবাসা যদি আমাদের হৃদয়ে শিকড় করে বসে, নিশ্চয়ই এই প্রত্যাশিত শান্তি এবং সহাবস্থান ফিরে আসবে।
আবার আমাদের মাঝে ফিরে আসবে। স্যার অনেক ধন্যবাদ, আপনার কাছে আবারও আসবো। মুফতি মাসুদ রিজভীর কাছে জানতে চাইবো যে আমাদের আকাবেররা তারা শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণে সফল হয়েছিলেন। কিন্তু আজকের যারা সুফি সাধক যারা আছেন, তারা কি এই কাজে ব্যর্থ হচ্ছেন? আমার প্রশ্ন। আর যদি হয়ে থাকেন, এর কারণ কি, বা এর থেকে উত্তরণের কি উপায়?
ধন্যবাদ আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আও কামা ক্বাল। অত্যন্ত চমৎকার একটি বিষয় আজকে আপনি অবতারণা করেছেন। বিজ্ঞ সঞ্চালক, আপনাকে ধন্যবাদ জানাই। আমরা যে বিষয়টি আমাদের সামনে এখন অত্যন্ত গভীরভাবে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, আমাদের আকাবিরিন সুফি বুজুর্গানে দ্বীন যারা আমাদের কাছ থেকে অতীত হয়ে গিয়েছেন, গত হয়ে গিয়েছেন, তাদের রেখে যাওয়া সেই সুন্দর দিন, মতাদর্শ সবকিছু এখন কেমন যেন একটু ফিকে দেখাচ্ছে। বর্তমান যারা আমরা, আমাদের সমাজে আমরা যাদেরকে সুফি দাবি করতে দেখি, সেই মতাদর্শ থেকে তারা বিচ্যুত হয়েছেন, তার কিছু কারণও আছে এবং সেখান থেকে উত্তরণের উপায়ও ইনশাআল্লাহ আমাদের সামনে আছে। কোরআনুল কারীমের একটি আয়াতে কারীমা আমি তিলাওয়াত করেছি প্রারম্ভিক শুরুতে। আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে বলেছেন, বিভক্ত হতে না করেছেন। স্যারের মূল যে প্রতিপাদ্য ছিল, আমাদের এই যে মতবাদগত বিরোধিতা, এটা সামাজিকভাবে আমরা এস্টাবলিশ করতে গিয়ে আমরা যে ইসলামের সৌন্দর্য বিনষ্ট হচ্ছে সেদিকে কিন্তু আমাদের খেয়াল ছিল না। আমরা সবাই জেনে থাকি যে সুফিয়া কেরামের যে মূল ধারা সিলসিলাগত শাখা উপশাখার মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছেছে। কখনো হুজুর গৌসুল আজম সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের আল গিলানী থেকে, কখনো হুজুর সরকার খাজা গরিব নওয়াজ থেকে, যেগুলো বিভিন্ন নামে আমরা আমাদের কাছে পরিচিত, কখনো কাদেরি, কখনো চিশতি, কখনো নকশবন্দি, কখনো মুজাদ্দেদি, শেখ আহমদ ফারুকী স্যার হিন্দি মুজাদ্দিদ, কখনো সোহরাওয়ার্দী, ইমাম আবুল হাসান আল আশআরি, ইমাম আবুল মানসুর আল মাতুরিদি, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মূল যেই দুই ধারা আশআরি মাতুরিদি, পরবর্তীতে সিলসিলাগত তাসাউফগত যেই বিভিন্ন ধারা উপধারা আমাদের কাছে এসেছে, মূল প্রতিপাদ্যটা ছিল মুহাব্বত, ইশক, পরস্পর শ্রদ্ধাবোধ। এই জিনিসগুলো এখন আমাদের কাছ থেকে বিলুপ্ত প্রায়। অহংবোধ, আত্মঅহমিকা, ওই যে আমরা বলি না প্রায় সময় যে হামি কি হনুরে, এই হনু হতে গিয়েই সবকিছু আমরা বিসর্জন দিয়েছি। এটা সুফিদের আদর্শ নয়। সুফিয়া একরাম কখনো আমির মধ্যে নেই। গৌতম বুদ্ধের একটি কথা, স্যার যেহেতু ইন্টালেকচুয়াল রিলিজিয়াস ফেইথের উপরে বেশ জোরদার করেছেন, এখান থেকে আমি একটি কথার সংযুক্তি করতে চাই এখানে বরকতের জন্য, যে গৌতম বুদ্ধের কাছে কেউ একজন গিয়েছিলেন, তিনি বলেছিলেন আমি শান্তি চাই। তখন তিনি বলেছিলেন আমিটাকে বাদ দিতে হবে, আমিটা অহং প্রকাশ করে।
তো তিনি বলেছিলেন তাহলে শান্তি চাই, বলেছেন চাওয়াটা প্রত্যাশা, এটাকেও ছেড়ে দিতে হবে। তা আমি যখন বাদ দিল, চাই যখন বাদ দিল, অহংবোধ চলে যাবে, প্রত্যাশা, চাহিদা, আমাদের এই যে চাওয়ার যেই বাসনা, আমাদের যেই মনের যেই অতৃপ্ত আত্মার প্রতিনিয়ত চাহিদা, এই দুই যখন আমাদের কাছ থেকে বিদায় নেবে, মাঝখানে শুধু শান্তি আর শান্তি বিরাজমান থাকবে। তো সুফিদের জায়গা হলো শান্তির জায়গা, এখানে ইশকের জায়গা, এখানে আত্মশুদ্ধির জায়গা, এখানে অতৃপ্ত আত্মা আসলে এখানে পরিতৃপ্ত হয়ে বেরিয়ে যাবে। তো এই যে মহাসমীকরণের এক জায়গা, সেখান থেকে আমাদের উত্তরণের মূল জায়গা হলো আমাদের একত্ববাদের জায়গায়, আমাদের হুব্বে রসুলের ব্যাপারে, ইশকে রসুলের ব্যাপারে, আহলু বাইতে রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা ছিলেন তাদের ইশকের ব্যাপারে, তাদের মোহাব্বতের ব্যাপারে, পূর্ববর্তী সুফিয়া একরাম যারা ছিলেন তাদের ওই জায়গাতে যেখানে তারা আমাদেরকে নামাজ শিখিয়েছেন পরিভাষায়, আমরা যে নামাজ আমাদের শিক্ষা কেন্দ্রে শিখেছি নামাজ, যেটা সুফিয়া একরাম শিখিয়েছেন আমাদেরকে মেরাজ, যেটা আমরা আমাদের প্রতিষ্ঠানে শিখেছি কোরআন, যেটাকে স্যার রিসাইটেশন বলেছেন, সুফিয়া একরাম শিখিয়েছেন, এটা শুধু তিলাওয়াত নয়, এটা কালামে ইলাহি, এটা কথা বললে, এটা পড়লে আল্লাহর সাথে কথা বলা হয়। এই যে তাসাউফের গূঢ় রহস্য, এই জায়গা থেকে সরে যাওয়ার কারণে আমাদের কাছ থেকে এই শতধা বিভক্তি, আমাদের মধ্য থেকে মেইন স্ট্রিম সুফিজম এখন প্রায় বিলুপ্তির পথে। তো আমাদেরকে ফিরে আসতে হবে ওই জায়গাতে, মূল শিক্ষাগুলোকে, যেগুলো পূর্বেকার সুফিয়া একরাম যেভাবে চর্চা করতেন, নিজেদের সবকিছু মতবিরোধকে একপাশে রেখে দিয়ে পরস্পর শ্রদ্ধাবোধ, ভালোবাসা, সকল ধর্মের প্রতি তাদের যেই বিশ্বাস, মানুষের প্রতি যে ভালোবাসার উদারতা, সেই এহসান, হোসনে খালক দিয়ে, মুআমালাত দিয়ে, মুহাশারাত দিয়ে মানুষের মাঝে যে ইসলামের সুনিপুণ ভালোবাসাকে যদি আমরা পরস্পরের সেই চর্চার মাধ্যমে আমরা যদি আবারও ফিরিয়ে আনতে পারি, তবেই ইনশাআল্লাহ সেই জায়গা থেকে আমরা সোনালী দিন আমাদের কাছে ফিরে আসবে।
আবারও সেই সোনালী দিন আমাদের ফিরে আসবে। জি, অনেক ধন্যবাদ। আবার আসবো আপনার কাছে। স্যার, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি বলেছিলেন যে এবাদত এবং খেদমত আমাদের পূর্ববর্তী সুফিগণ আমাদেরকে এগুলো শিখিয়েছেন। বর্তমান প্রেক্ষাপটে যারা সুফিবাদ নিয়ে কাজ করছেন, তারা কিভাবে খেদমতে নিয়োজিত করে এই সমাজকে শান্তিপূর্ণ সমাজে পরিণত করতে পারে?
আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার দ্বারা বলি, আমি আজকে থেকে 66 বছর আগে বায়াত গ্রহণ করি। ফলে আমার অনেক সুফিদের দেখার সুযোগ হয়েছে। কিন্তু আমি যেহেতু নিজেকে পীর হিসেবে, যদি আমার খেলাফত আছে কয়েক দরবার থেকে, আমি তাকে প্রকাশ করি না, কারণ আমি যে পরিমণ্ডলে কাজ করি সেটা এটার জন্য উপযোগী না। যেমন আমি একসময় পাগড়ি পরতাম, একদম নেসফে সাক নিচে পড়তাম। আমি দেখলাম যে এই পরিবেশ, এতে আমার হয়তো ব্যক্তিগত তরক্কি হবে, কিন্তু মানুষ দূরে সরে যাবে। এমনকি আমি ইউনিভার্সিটিতে কিন্তু টুপিও পরি না, তখন মানুষ হয়তো তাকে রেসপেক্ট করতে পারবে কিন্তু ফলো করতে চাইবে না।
আর দিন ইউসরন, দিনটা হচ্ছে সহজ, এমনভাবে প্লেস করা হেকমাতান, অর্থাৎ ব্যক্তিগত জাতির ছোট আমলকে ছেড়ে দিয়ে বৃহত্তর জনগোষ্ঠীর জন্য দরজাকে উন্মুক্ত করে দেয়া। এখন ফিরে আসে সুফিয়া কেরাম, তারা নিজেরা কিন্তু ইবাদত করছেন, দীর্ঘ দীর্ঘ সময় তারা তাহাজ্জুদে কাটিয়েছেন, কিন্তু তারা এটাকে ইম্পোজ করতেন না। আমার খুবই এখন মনে পড়ে যে 1971 সালে যখন পাক আর্মি সারেন্ডার করলো, তখন 93,000 সশস্ত্র, তখনও তো আমি ফিলোসোফার, 93,000 সশস্ত্র সৈন্য, তাদের সাপোর্টে রাজাকার, আল বদর, আল শামস, মেইন স্ট্রিম ইসলামী দলগুলো কেন এরকম হলো? তখন যেহেতু আমি সুফি, তার আগে 71-এর আগে আমি প্রথম খেলাফত লাভ করি 69-এ, তখন আমি রুহানিভাবে তাকালাম, তখন আমি দেখলাম, সংক্ষেপ করি, এর কারণ হচ্ছে অল্প সংখ্যক সুফি, এই সুলতান হিন্দের কথা বলা হয়েছে, ভাষা বোঝেন না এদেশের লোকে, কিন্তু হৃদয়ের ভিতরে ঢুকে গিয়েছে ইসলামকে তলোয়ার নে উদারতায়। কদিন আগে একটা বই আমি রিভিউ করলাম ইসলামিক ফাউন্ডেশনের জন্য, মাঝারি সাহেবের লেখা, উনি ইন্তেকাল করছেন অনেক আগে। বইটার টাইটেলটা খুবই ক্যাচি, আমি যদি অনেক জায়গায় সংশোধন করেছি, তলোয়ারে নয় উদারতায়। এবং সুফির এইটা বারবার বলতেছে, আজকে গোলমালটা হচ্ছে সেখানে, অন্য জাতি তো দূরের কথা, খোদ নিজেদের একই তরিকার ভিতরে একই পীরের ভিন্ন খলিফার মধ্যে দ্বন্দ্ব। এবং এই দ্বন্দ্বের মূল সমস্যা হচ্ছে, যেটা আমাদের রেজভী সাহেব বলেছেন, সুফিদের মূল কাজ হচ্ছে নফসের ইসলাহ। আমার ভিতরে যে আমিত্ব আছে, আমার যে পাশবিকতা আছে, আমার যে অহংকার আছে, আমার মধ্যে যে অহংবোধ আছে, আমার মধ্যে যে অলসতা আছে, বিলাসিতা আছে, জনগণ থেকে বিচ্ছিন্নতা আছে, এগুলোকে দূর করে দেয়া। তা না করে এগুলোই বরং তাদের সঙ্গে দানা বেঁধেছে। কদিন একজন বড় দরবারের পীরের সাথে কথা হচ্ছিল, আমি সমস্ত সুফিদের একটা প্ল্যাটফর্মের কথা বলতেছিলাম। উনি বললেন যে স্যার এইটা আমার জায়গা করেন না, কারণ এক সুফি আরেক জায়গা বলে না যে বাংলাদেশে কথা আছে, আপনাদের বাড়ি কি তাদের বাড়ির কাছে না, তাদের বাড়ি আমাদের বাড়ির কাছে। এইটাকে ত্যাগ করতে হবে। এটা আসলে সুফিজমের উল্টা, অর্থাৎ হৃদয়কে প্রসারিত করতে হবে। সকলে যেমন আল্লাহ সকলের জন্য উন্মুক্ত, কে গ্রহণ করবে, সূর্যের আলো যেমন সকলের জন্য উন্মুক্ত। আজকে আমাদের সেই যেটা এসবি সাহেব বলেছেন, আমাদের যারা আকাবেরিন, আমাদের যারা পূর্ববর্তী, এবং একদম ফিরে যেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আজকে আমরা ভাবতে পারি না যে ডেলিগেশন আসছে, রাসূল মসজিদ নববীতে তাদের প্রার্থনার সময় হয়ে গেল, উনি বলেন তোমরা এখানে ইবাদত করো। আমাদের এখন একটা ফাসাদ সৃষ্টি করবে এটা নিয়ে। এই জন্য আল্লামা আজাদ সুবহানী বলছেন না, এখন তো সেই, উনিও অন্যভাবে বলছেন যে এখন তো সেই সালাত নেই, এটা নামাজ হয়ে গেছে, সেই সওম নেই রোজা হয়ে গেছে, সেই জিহাদ নাই ফাসাদ হয়ে গেছে, সেই হজ নাই সেটা জিয়ারত হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। তো এই অর্থাৎ again go back to the Quran. আমি যদি, যেহেতু আমি এই ধারার দীর্ঘদিনের সাধনা করছি, আমাদের কি ফিরে যেতে হবে মূলে, ব্যাক টু the কোরআন। কারণ আমি যদি আমার পীরের কথা বলি, আর একজন তার পীরের কথা বলবে, তো কোনো আগামাথা নেই। এবং এই যে শুধু যদি কাশফের উপরে করলে, কাশফ এক একজনের এক এক রকম, ওইটা কোনো মূল ভিত্তি না।
সত্য স্বপ্ন নবুয়তের 46 ভাগ। আমি 46 ভাগে যাব কেন? স্পষ্ট নবুয়ত রিসালাত জগতের কোরআন শরীফ যখন আমার সামনে উপস্থিত। আর একটা কথা বলে শেষ করি, যে সমস্ত বিষয় খুবই জরুরি সেজন্য আল্লাহ তাআলা কোরআন শরীফ ব্যাখ্যা করছেন এবং একবার বলেন নাই, বারবার বলেছেন। যেমন নামাজের কথা 82 বার বলেছেন, সালাতের কথা, বান্দার হকের কথা 274 বার বলেছেন। আবার রিপিট করি, যেটা ইসলামের মূল ভিত্তি, যার উপরে মানুষের নাজাত এবং আল্লাহর সান্নিধ্য নির্ভর করে, সেটা আল্লাহ তাআলা হাদিসের উপরে ছাড়েন নাই, মশহুর হাদিসের উপরে ছাড়েন নাই, কোরআন শরীফ বলেছেন এবং বারবার বলেছেন। এবং কোরআন শরীফের আয়াত প্রধানত আমরা জানি দুই প্রকার, তার মধ্যে যেগুলো স্পষ্ট আয়াত ওগুলো হচ্ছে উম্মুল কিতাব। এবং আল্লাহ বলছেন ফি কুলুবিহিম যায়গুন, যাদের অন্তরের মধ্যে বাঁকা আছে তারা এই রহস্যের ভিতরে পড়ে যায়। এটা আমাদের খুবই মনে রাখতে হবে। এই বিষয়ে যদি আমরা এটাকে উসুলি, মানে উসুলে হাদিস, উসুলে তফসির, উসুলে ফিকার মূল যেটা ভিত্তি, এটা যদি আমরা নির্ভর এর উপরে যদি সামনে নিয়ে আসতে পারি, আমার মনে হয় তাহলে এই দ্বন্দ্ব চলে যাবে।
স্যার, খুব চমৎকার একটা মেসেজ পেলাম আসলে, যে কোরআনকে সামনে রেখে আমাদের সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সুফি দরবেশ সবাই যদি এক প্ল্যাটফর্মে যে কাছাকাছি যদি আমরা আসতে পারি, আমাদের সমাজে আবার শান্তি ফিরে আসবে।
হ্যাঁ, এবং কোরআন শরীফের প্রকাশ্য আয়াত যেগুলো,
অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনাকে। মুফতি মাসুদ রিজভীর কাছে জানতে চাচ্ছি যে আমরা জানি যে আমাদের এই বাংলাদেশে তথা পুরো ভারতবর্ষে মানুষের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সুফিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং মোগল আমলের শেষের দিকে ঐতিহাসিক রেফারেন্স বলছে আমাদের এই দেশে সুফিরা প্রায় ৮০,০০০-এর মতো মক্তব মাদ্রাসা তারা স্থাপন করেছিলেন, যেখানে সকল ধর্মের মানুষেরা প্রাথমিক শিক্ষা সহ বিভিন্ন শিক্ষা তারা লাভ করত। এখন আমাদের কি শিক্ষা ব্যবস্থার ভেতরে এমন কিছু পরিবর্তন এসেছে বা আমরা এমন কিছু ভুল করে ফেলেছি যে কারণে মাদ্রাসাগুলো সুফি মতাদর্শ থেকে দূরে সরে যাচ্ছে, বা যে মাদ্রাসাগুলো সুফিরা প্রতিষ্ঠা করেছেন তারাই এখন সুফিদের মতাদর্শ সেই মাদ্রাসাগুলোতে তারা প্রচার করেন না বা তারা তার বিপক্ষে অবস্থান করছেন? এটার কারণ কি এবং এই অবস্থা থেকে আমরা কি করতে পারি?
ধন্যবাদ আপনাকে, আমাদের একেবারে সময় উপযোগী একটি বিষয় আপনি উপস্থাপন করেছেন। শিক্ষা ব্যবস্থা, আমরা আমাদের যেহেতু একেবারে আমাদের পণ্ডিত, আমাদের অত্যন্ত অভিজ্ঞ স্যার সেই দীর্ঘ সময়কালের কথা বলেছেন। শিক্ষা ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে এমন শিক্ষাকে আমরা ঢুকিয়েছি যে শিক্ষা কোনো কালেই আমাদের জন্য প্রয়োজন নেই। পরিবার থেকে চর্চাগুলো উঠে এসছে এবং খেয়ালিপনা আমাদেরকে এমনভাবে অক্টোপাসের মতন আষ্ঠে পৃষ্ঠে গ্রাস করেছে, আমরা নিজেদের অজান্তেই আমাদের সন্তানাদিদেরকে এমন কিছু শিখাচ্ছি যেগুলো তাদের জীবনে কখনোই প্রয়োজন নাই। আমরা শিখাচ্ছি হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। পৃথিবীতে কোন এমন প্রাণী আছে শিং বিশিষ্ট যে ডিম পারে? তো এই যে অহেতুক অথর্ব লেখাপড়া, এগুলো আমরা আবার মেহমান আসলে যে আঙ্কেলকে একটু শোনায় দাও, আঙ্কেল আবার খুশি হয়ে তাকে বকশিস দিচ্ছে। তো এই যে শিক্ষার পেছনে আমরা দৌড়াচ্ছি, যেগুলো আমাদের কখনোই কাজে লাগবে না, তার পরিপ্রেক্ষিতে একজন মানুষকে তাসাউফের একটা টার্ম আছে, ইনসানে কামিল। ইনসানে কামিল আসে কোত্থেকে? তাসকিয়া ইয়া নফসের মাধ্যমে। আমি যতই আমার বাহিরকে পরিচ্ছন্ন করি, কাপড় যখন বেশি ময়লা হয়ে যায় তখন এটাতে স্প্রে নয়, এটাকে ধুইতে হয়। তো সুফিয়া একরামের খানকা হলো হৃদয়কে ধোয়ার জায়গা, পরিশুদ্ধ করার জায়গা। আবার মাঝে মধ্যে একটু ঘষা দিতে হয় যাতে ময়লাগুলো উঠে যায়। তো সুফিয়া একরাম আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, ওই যে সকাল সন্ধ্যা জিকিরের ওয়াজায়েফ দিয়ে বা বিভিন্ন তারতিব দিয়ে, বিভিন্ন মুখতালিফ সিলসিলার বিভিন্ন সিস্টেম আছে, আমরা সেই দিকে যাচ্ছি না। এই যে পদ্ধতিগুলো তারা অনুসরণ করেছেন, কখনো বিচ্ছিন্নভাবে, কখনো সামাজিকভাবে। সামাজিকভাবে যখন তারা করেছেন, খানকা ভিত্তিক তারা মক্তব সৃষ্টি করেছেন, যেটি আপনি বলেছেন আপনার প্রশ্নে, বাংলাদেশে নয় সারা পৃথিবীব্যাপী লক্ষ লক্ষ মক্তব তারা সৃষ্টি করেছেন। কেন? প্রাত্যহিক জীবনে মানুষ যেন ওখান থেকে, স্যার যেই কথাটাতে বারবার গুরুত্ব আরোপ করেছেন যে কোরআনের মৌলিক যেই বিষয়গুলো আল্লাহ স্পষ্ট করে বলেছেন, যেগুলো ব্যাখ্যার জন্য আমাদের হাদিসেরও প্রয়োজন নেই, কোরআনই তার ব্যাখ্যা সুস্পষ্ট। এই বিষয়গুলো যেন সবার আগে মানুষ শিখতে পারে, জানতে পারে, তদনুযায়ী আমল করতে পারে। আল্লাযীনা ইউকিমুনা সলাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তোমাকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ তোমাকে পড়তে হবে। কারিকুলামটা কি হবে সুফি একরাম প্র্যাকটিক্যালি শিখিয়েছেন। তুমি যখন দাঁড়াবা সূরাতে আলিফ হবে, তুমি যখন রুকুতে যাবা সূরাতে হা হবে, তুমি যখন সাজদাতে যাবা সূরাতে মিম হবে, তুমি যখন বৈঠকে বসবা সূরাতে দাল হবে, আহমদি সূরতে তোমার নামাজ হবে। ওই আন্দাজে যখন বান্দার নামাজ হবে, এটা নামাজ হবে না, এটা মেরাজ হবে। এই যে সুফিয়া একরামের যেই শিক্ষা, আমরা উজু করছি, পানি দিয়ে হাত মুখ ধুয়ে ফিরে আসছি, এইটাই তো আমরা শিখছি। কিন্তু সুফিয়া একরামের শিক্ষা একটু ডিফারেন্ট। আমরা যখন চায়ের পাতা ওই কেটলিতে আমরা গরম করি, চায়ের কাপে ঢালার আগে মাঝে একটা ছাঁকুনি দেই, তারপরে আমরা পানিটা ঢালি, পাতাটা থেকে যাবে, পানিটা পড়ে যাবে, কাপে আসবে। সুফিয়া একরাম তাওবার, ইস্তেগফারের, তাজকিয়ায়ে নফসের এমন ছাঁকুনি মুরিদানদের, আশিকিনদের সিনাতে বসায় দিতে পারেন, গুনাহগুলো থেকে যাবে, পরিশুদ্ধ নফসটা নিচে চলে আসবে। এই যে পদ্ধতি সুফিয়া একরামের, ওখান থেকে সরে যাওয়ার কারণে শিক্ষা ব্যবস্থার কথা আমরা বারবার ফিরে আসছি, যে এমন অপ্রয়োজনীয় শিক্ষার পেছনে আমরা দৌড়াচ্ছি, এটা আমাদের বড় পরিতাপের বিষয়। যেই শিক্ষা আমাদেরকে আল্লাহমুখী করবে না, দিনমুখী করবে না, মানুষের ভালোবাসার শিক্ষা দিবে না, মানবতার কথা শিখাবে না, একটি সৃষ্টি সে মানুষ না হলেও, মানব না হলেও অন্য যে কোনো জীবজন্তুর প্রতিও তার আমার কি আকীদাত আছে। রাসূল করিম জিহাদের ময়দানে যাচ্ছেন, সাহাবায়ে কেরাম সুপ্রশিক্ষিত মুজাহিদিন, উনি স্ট্রাকচার দিয়ে দিয়েছেন, নারীদের গায়ে হাত তোলা যাবে না, বয়োবৃদ্ধদেরকে আঘাত করা যাবে না, বাচ্চাদেরকে, অর্থাৎ কতটা মানবিক মানে যুদ্ধ পরিচালনা করার যে শিক্ষা তিনি দিয়েছেন। আর আমাদের সামনে তো সামনে মহাসংকট তিনটি, এক নম্বরে অপপ্রচার, দুই নম্বরে হলো অপব্যাখ্যা, তিন নম্বরে হলো অপবাদ।
আমরা যদি ঘুরিয়ে বলি, এক নম্বরে আমাদের সামনে মহাসংকট হলো অপবাদ। প্রায় সময় আমাদের অপবাদ শুনতে হয়, তারা এরকম, তারা সেরকম, ব্যাখ্যা গেলে অনেক লম্বা চূড়া। এরপরে হলো আমাদের অপপ্রচার হচ্ছে, অপব্যাখ্যা করা হচ্ছে। তো এই অপবাদ, অপব্যাখ্যা আর এই অপপ্রচার যেই জায়গাতে হচ্ছে, এই গোড়াগুলোকে যদি আমরা ওই যে কীটনাশক স্প্রের মতন কাজ করবে হলো সুফিয়া কেরামের বর্তমান ঐক্যবদ্ধ প্রচেষ্টা, তার কোনো বিকল্প নেই। সুফিয়া কেরামের মতাদর্শ কখনোই এমন হতে পারে না যে আমি ওনার কাছে কেন যাব, তিনি আমার কাছে, এই জাতীয় অহংবোধ যে হৃদয়ে বসবাস করে সেখানে তাসাউফের নূর থাকতে পারে না। সুফিয়া কেরামের যেই মূল বিষয়, তাসাউফের মেইন বিষয়টা হলো আসরার, আসরার ইলাহি, আল্লাহ প্রদত্ত রহস্য, সেটা নূরের মাধ্যমে এসেছে, সিনা বা সিনা এসেছে। সেই নূর যেই সিনাতে থাকে, সেই সিনা কখনো অহংকারী হতে পারে না। এই শিক্ষাগুলো খানকা ভিত্তিক ওই যে পূর্ববর্তী মুতাসাউফিন যারা ছিলেন তাদের লিখিত কিতাবাদি থেকে যদি দার্স আকারে আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে আমাদের সকল কালচার হবে অনুষ্ঠান ভিত্তিক, ওরস হবে, মাহফিল হবে, মিলাদ হবে, সংস্কৃতি ভিত্তিক হবে, বাট আত্মশুদ্ধি ভিত্তিক হবে না। সেই আত্মশুদ্ধির জায়গাটা যদি সিলেবাস ভিত্তিক একাডেমিক্যালি করা যায় এবং প্রপার গাইডের মাধ্যমে, গাইডেন্সের মাধ্যমে করা যায়, সেই মহাসংকট থেকে।
অর্থাৎ শুধুমাত্র রিচুয়ালসের মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না, বরং এই শিক্ষাটা, সুফিদের শিক্ষাগুলোকে ছড়িয়ে দিতে হবে চতুর্দিকে।
না, জি জি, সুফি ভাবধারার মূল শিক্ষা একাডেমিক্যালি এবং সাংস্কৃতিক তেহজিব তামাদ্দুন, যে লেহেজা, সেই রুসমু রেওয়াজ, প্রত্যেকটা বিষয়ের সমান গুরুত্ব আছে। একটাকে বাদ দিয়ে আরেকটি করলে পরিপূর্ণ হবে না।
জি, অনেক ধন্যবাদ আপনাদেরকে স্যার, খুব চমৎকার আলোচনা করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা তার কালামে পাক ইরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো। কিন্তু আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করতে গেলে আমাদের মধ্যে এই ভেদাভেদকে দূরীভূত করতে হবে, সব ভেদাভেদ ভুলে একত্রিত হতে হবে। আর আমাদের সুফিয়াই কেরামের যে শিক্ষা, এই শিক্ষাকে সমাজের সর্বস্তরে ছড়িয়ে দিতে হবে। তাহলে আমরা শান্তিপূর্ণ একটি সমাজ গঠনে সক্ষম হব। আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।